হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো শিবলিঙ্গে কোন পাঁচটা জিনিস অর্পণ করলে পরে তোমাদের জীবনের সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে, যে কোনো দিক থেকে সফলতা তোমাদের আসবে। প্রথম তোমরা অর্পণ করবে শিবলিঙ্গে গোটা চাল। বন্ধুরা, গোটা চাল অর্পণ করলে পরে তোমাদের ধন সম্পত্তি বৃদ্ধি পেতে থাকবে দিন দিনের পর দিন। দ্বিতীয়ত হচ্ছে তোমরা শিবলিঙ্গে কালো তিল অর্পণ করো। কালো তিল অর্পণ করলে তোমাদের সমস্ত পাপ থেকে তোমরা মুক্তি পাবে। তিন নম্বর হচ্ছে শিবলিঙ্গে তোমরা যদি দুধের মধ্যে চিনি মিলিয়ে অর্পণ করো তাহলে তোমাদের সন্তানদের স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। চার নম্বর হচ্ছে শিবলিঙ্গে তোমরা যদি মধু অর্পণ করো তাহলে টিবির মতো রোগও কিন্তু দূর হয়ে যাবে। পাঁচ নম্বর, শিবলিঙ্গে তোমরা যদি গরুর দুধ অর্পণ করো তাহলে তোমাদের শরীরে যে কোনো দুর্বলতা যদি থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। বন্ধুরা, এই উপায়গুলো তোমরা সোম থেকে রবি যে কোনো বার করতে পারো, কিন্তু যেদিনই করবে পাঁচটা উপায় তোমরা একসাথে। তো বন্ধুরা, এই পাঁচটা জিনিস তোমরা অর্পণ করো, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। মনের যে কোনো ইচ্ছা তোমাদের পূরণ হবেই হবে এই উপায়ের দ্বারা।